বাসা থেকে বের হচ্ছি। নিউজিল্যান্ডে এখন বাজে হচ্ছে বেলা 1টা 16, তাপমাত্রা 15 ডিগ্রি। এখানকার শীতকালের সময় অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এই বৃষ্টি, এই রোদ, এই মেঘে একদম ডেকে আসছে, আবার একটু পরে রোদ উঠছে। প্রতিদিনই বলা যায় যে বৃষ্টি হয়। আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলি, অনেকটা মোটিভেশনাল। নিউজিল্যান্ডে বসবাস করলে আপনারা অনেক দিক থেকে শান্তিতে থাকবেন, মানে বেহেশতের শান্তির যে বর্ণনাগুলো আছে, যেই যেই বিষয়গুলো, অনেকটা সেরকম। এখানে এই যে রাস্তাঘাটে জ্যামজট নাই, ধুলাবালি নাই, যত্রতত্র থুতু ফেলা নাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ডে কোনো মশা নাই। মানে দুই একটা এলাকায় থাকলেও দুই চারটা থাকতে পারে। মানে গত এক বছরে আমি এখানে একটা বা দুইটা মশার দেখা পাইছি, কিন্তু কোনো কামড় খাই নাই। তো এই যে মশাবিহীন একটা জায়গা, মশা কি পরিমাণ অত্যাচার করে। অবশ্য মশা প্রকৃতির জন্য দরকারও, সে ইকো সাইকেল মেনটেন করে, কারণ মশা খেয়ে অনেক প্রাণী বেঁচে থাকে। অর্থাৎ প্রকৃতির প্রতিটা প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। তো এখানে মশা নাই, কিন্তু অন্যান্য পোকামাকড় আছে, তাও সেটা খুবই কম। সেই সমস্ত পোকামাকড় পাখিতে খায়। মানে এখানে মোটামুটি অনেক ধরনের পাখি দেখা যায়, চড়ুই পাখি, তারপরে দোয়েল পাখি, তারপরে এবং এখানে হাঁস আছে, আমাদের দেশীয় একদম পাতি হাঁসের মতোই দেখতে, কিন্তু সেই হাঁসগুলো পাখির মতো উড়ে বেড়ায়, একদম খোলামেলা ঘুরে বেড়ায়, যখন যেখানে খুশি নামে, আবার মাটি থেকে কিছু খাওয়া দাওয়া করে, আবার উড়ে যায়, একদম পাখি। কিন্তু নামলে সে দেখা যায় সে হাঁস, এবং ডাকেও আমাদের দেশীয় পাতি হাঁসের মতোই। তো যাই হোক, আমি এখন অফিসের দিকে যাচ্ছি, তো যেতে যেতে একটু কথা বলি। বিষয়টা হচ্ছে যে আমরা মানুষ সাধারণত অল্পতেই ভেঙে পড়ি, অল্পতেই আক্ষেপ করি, কিংবা অল্পতেই হতাশ হয়ে পড়ি। একবার কি ভেবে দেখেছেন, আপনার জন্মের আগে আপনি যখন শুক্রাণু হিসেবে আপনার মায়ের গর্ভে স্খলিত হন, বলা হয় যে পুরুষের একবার যে পরিমাণ শুক্রাণু নির্গত হয় তা প্রায় 40 কোটি শুক্রাণু থাকে তার ভেতরে। অর্থাৎ এই 40 কোটি শুক্রাণু যদি মাতৃগর্ভের স্থান পায় তাহলে 40 কোটি বাচ্চা হওয়া সম্ভব।
অথচ মাতৃগর্ভে সন্তান হয় মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা, বা কারো কারো ব্যতিক্রমভাবে 6টা, 12টা পর্যন্ত সন্তান হয়েছে, কিন্তু সাধারণত একটা থেকে দুইটা হয়। এই 40 কোটির ভেতরে একটা শুক্রাণু কেবলমাত্র সে দৌড়ে সাঁতার কেটে বিজয়ী হয়। আপনি চিন্তা করে দেখুন, আপনি যখন দৌড়েছিলেন, অর্থাৎ আপনার জীবনের প্রথম দৌড় যখন শুরু করেছিলেন, তখন আপনার না ছিল হাত, না ছিল পা, না ছিল মস্তিষ্ক, না ছিল কোনো অঙ্গ প্রত্যঙ্গ, অথচ আপনি সেই 40 কোটির মধ্যে দৌড়ে বিজয়ী হয়েছেন, যার জন্য আপনি আজ এই পৃথিবীতে। তো যখন আপনার মাথা ছিল না, মস্তিষ্ক ছিল না, হাত পাও ছিল না, তখন আপনি এই দৌড় প্রতিযোগিতায় সংগ্রাম করে বিজয়ী হতে পেরেছেন। আজ আপনার হাত আছে, পাও আছে, মাথা আছে, অন্যান্য সুযোগ সুবিধা আছে, অন্যের হেল্প নেওয়ার সুবিধা আছে, বাবা মার হেল্প আছে, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, কত জনের সহযোগিতা আপনি নিয়ে চলছেন, তারপরেও আপনি অল্পতেই হতাশ হয়ে যাচ্ছেন। কেন? এর কারণ হচ্ছে আমরা আমাদের এই ভেতরের শক্তিকে চিনি না, আমরা আমাদের এই ক্ষমতাকে বুঝি না, যার জন্য আমরা অল্পতেই হতাশ হয়ে পড়ি। আর হতাশ কি বিষয়গুলো নিয়ে হই সেটা খুবই তুচ্ছ, খুবই সামান্য। যে আমার একটা <clears throat> ভালো চাকরি হচ্ছে না, এর জন্য আমি ভেঙে পড়ি। আমার একটা গাড়ি কিনতে পারছি না, আমি এর জন্য ভেঙে পড়ি। আমি বাড়িটা করতে পারছি না, আমি এর জন্য ভেঙে পড়ি। আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, ঋণ ছাড়াতে পারছি না। ভেঙে পড়া এক জিনিস, ভেঙে পড়া মানে হেরে যাওয়া। আর সংগ্রামে লেগে থাকা, বিজয় নিশ্চিত হবেই হবে জেনে যদি আমরা চলতে থাকি, সংগ্রাম করতে থাকি, তাহলেই বিজয় সম্ভব। তবে তার মধ্য দিয়ে যেই সম্পদ, যেই সংগ্রাম করে আপনি পৃথিবীতে এসছেন, সেই সম্পদ আপনি নষ্ট করছেন কিনা, এইটা হচ্ছে বিষয়। এই প্রসঙ্গে একটা বিষয় আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আমরা বহু নারী গমন বা বহু বিবাহ অনেকে করে থাকি বা অনেকে এই ব্যাপারটাকে পজিটিভ মনে করি, কিন্তু এই বহু বিবাহ বা বহু নারী গমন শরীরের জন্য, মনস্তাত্ত্বিকতার জন্য এবং আধ্যাত্মিকতার জন্য কিংবা আপনার নিজেকে প্রশান্তিময় রাখার জন্য কখনোই সুখকর নয়।
এটা যারা বিভিন্ন দেশে বিভিন্ন পরিবেশে এই বহু নারী বা বহু বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাদের জীবনযাপন আর এক নারীতে সন্তুষ্ট এরকম মানুষের জীবনযাপন দেখবেন অনেক পার্থক্য। এই পার্থক্যটার বিষয়ে আপনারা একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা জানি Free sex country বলে কিছু দেশ আছে, কিন্তু এই Free sex country বলতে আমরা কি বুঝি? আমরা সাধারণত বুঝি যে ফ্রি সেক্স মানে হচ্ছে যে আপনি যখন যেখানে খুশি যাত্রার সাথে আপনি সেক্স করতে পারবেন, চলাফেরা করতে পারবেন, যাকে খুশি জড়িয়ে ধরতে পারবেন, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। আসলে কি তাই? চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি ব্যাখ্যা করে দেখি। ধরুন ফ্রি মানে হচ্ছে স্বাধীন, বাধাহীন, বন্ধনহীন। ফ্রি মানে কিন্তু মাগনা না, যদিও আমরা পণ্য আদান প্রদানের ক্ষেত্রে বা বিক্রয়ের ক্ষেত্রে ফ্রি শব্দটা ব্যবহার করে থাকি। ফ্রি মানে হচ্ছে আপনি শর্তমুক্ত, বন্ধনমুক্ত, বাধামুক্ত, এইটা হচ্ছে ফ্রি। অর্থাৎ যেই সমস্ত দেশে Free sex country বলা হয়, সেই সমস্ত দেশে সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। আরেকটু সহজ করে বলি, ফ্রি মানে হচ্ছে স্বাধীন, আর সেক্স মানে হচ্ছে কিন্তু জেন্ডার। সেক্স বলতে সবসময় কিন্তু যৌন সঙ্গম বুঝায় না। যেমন দেখবেন অনেক সময় অনেক প্রতিষ্ঠানের ফর্ম পূরণ করতে গেলে সেখানে জেন্ডারের জায়গায় লেখা থাকে সেক্স। অনেকেই জেন্ডার শব্দটা লেখে, অনেকেই সেক্স শব্দটা লেখে, মানে হচ্ছে আপনি নারী না পুরুষ। তো সেক্স শব্দটা দিয়ে জেন্ডার মিন করে, অর্থাৎ আপনি নারী, পুরুষ অথবা ভিন্ন কোনো লিঙ্গের কিনা। আর কান্ট্রি তো দেশ। এখন Free sex country মানে হচ্ছে আপনি আপনার চেতনায় স্বাধীন, আপনি আপনার বাক স্বাধীনতায় স্বাধীন, আপনি আপনার সিদ্ধান্ত নেবার বেলায় স্বাধীন, আপনি আপনার কর্মক্ষেত্রে স্বাধীন, আপনি আপনার যে মতামত সেটা ব্যক্ত করায় স্বাধীন। অর্থাৎ এই স্বাধীন দেশগুলোতে কেউ কাউকে জোর জবরদস্তি করে বিয়ে দিতে পারে না, কেউ কাউকে জোর জবরদস্তি করে ডিভোর্স দেওয়াতে পারে না, কেউ কাউকে জোর জবরদস্তি করে সম্মানহানি করতে পারে না, অর্থাৎ ইভটিজিং কেউ করতে পারে না, কেউ কাউকে ব্যাড টাচ করতে পারে না, কেউ কাউকে জোর করে তার মতের বিরুদ্ধে কোনো কিছু করতে পারে না। অর্থাৎ আপনি বিয়ে করবেন কি করবেন না, একটা বয়সের পরে যে সেটা আপনার স্বাধীনতা, অর্থাৎ আপনার সিদ্ধান্তের মূল্যায়ন করা হয়। আপনি চাকরি করবেন, চাকরির ক্ষেত্রে নারী পুরুষ আলাদাভাবে দেখা হয় না। একই কাজ যেটা নারী করতে পারে সেটা পুরুষ করতে পারে। এইখানে একই কাজ নারী যেভাবে করছে, যে পরিমাণ পারিশ্রমিক পাচ্ছে, পুরুষও একইভাবে করছে, একই রকম পারিশ্রমিক পাচ্ছে। এখানে বলতে পারবে না যে তুমি নারী, তুমি এই কাজ করতে পারবে না, তোমাকে নেওয়া যাবে না, বা তুমি পুরুষ, তুমি এই কাজের যোগ্য, তুমি এগিয়ে আসো। এই বৈষম্য করতে পারবে না। এইটাই হচ্ছে সেক্স স্বাধীনতা, মানে freedom of choice, freedom of work. তারপরে আসুন মতামতের ক্ষেত্রে। কেউ একটা মতামত দিবে, সেই মতের ক্ষেত্রে নারীদের মত নিবে না, শুধু পুরুষের মত নিবে, এরকমটি হওয়ার সুযোগ নাই। তারপরে হচ্ছে আপনার মানে এরকম সকল ক্ষেত্রে নারী এবং পুরুষের পার্থক্য করা হয় না। এই পার্থক্য না করার নাম হচ্ছে ফ্রি সেক্স। কিন্তু আমরা বুঝি যে ফ্রি সেক্স মানে হচ্ছে আমি চাইলেই যাত্রার সাথে আমি অবৈধ সম্পর্ক করতে পারবো। আপনি এসে দেখুন, এই নিউজিল্যান্ড সহ ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য যে সমস্ত দেশ free country, free sex country হিসেবে বলা হয়, আপনি সেসব দেশে যেয়ে দেখুন তো যে কোনো নারীকে আপনি বিনা অনুমতিতে, বিনা সম্মতিতে বা কোনো বাক্য ছাড়া আপনি টাচ করতে পারেন কিনা। সম্পর্ক, দৈহিক মিলন তো দূরে থাক, আপনি টাচ করতে পারেন কিনা সেটা আগে দেখুন। একবার থাইল্যান্ডের সুকুমভিতে, ব্যাংককের সুকুমভিতে আমি আর আমার ভাইরা দুজন দাঁড়িয়ে আছি ওই সই রোডে, যেটা ওই যে হোটেল গ্রেস, এই হোটেল গ্রেসের সামনে অনেক মেয়েরা দাঁড়িয়ে থাকে, বিশেষ করে সন্ধ্যার সময়, সন্ধ্যার বিকালের থেকে রাত অবধি অনেক মেয়ে থাকে। তো আমি আর আমার ভাইরা দুজনে আমরা গিয়েছিলাম টিকিট কাটতে, বাসের টিকিট, যে ব্যাংকক থেকে ফুকেট যাব। তো একটা মেয়ে ওরকম দাঁড়িয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে। তা আমি আমার ভাইরাকে বললাম যে আচ্ছা দেখি তো মেয়েটা কি করে।
তো আমি দাঁড়িয়ে থাকলাম, মেয়েটার দিকে তাকিয়ে আছি এবং দেখলাম যে ওই মেয়েটা ভেবেছে যে আমি বোধহয় তাকে কোনো কিছু বলতে চাচ্ছি। তো সেই মেয়েটা প্রথমে আমাকে ইশারা করলো, তারপরে দেখে যে আমি কিছুই বলছি না, আমি কথাও বলছি না, আমি হাত পাও নাড়াচ্ছি না, মুখও নাড়াচ্ছি না। তারপর মেয়েটা একটু সাহস পেয়ে আস্তে আস্তে আমার কাছে এগিয়ে আসলো। আসার পরেও দেখে যে আমি কিছুই করছি না। সে বারংবার ইশারা করে যাচ্ছে যে চলো যাই, চলো যাই, এরকম। তো আমি শেষ মোমেন্টে যখন সে আমার একদম কাছাকাছি, অর্থাৎ মাঝখানে হয়তো 1 থেকে 1.5 ফিট ব্যবধান, এত কাছে সে আসছে, কিন্তু আমার কোনো মুভমেন্ট না দেখে সে আমাকে টাচ করতেও সাহস পাচ্ছে না, আর কিছু বলতেও সাহস পাচ্ছে না। তো আমি তখন একটু ইশারা করলাম শুধু মাথা দিয়ে না না সূচক, যে মাথা দুই দিকে দুলিয়ে আমি বললাম না। তখন সেই মেয়েটা যেইখান থেকে হেঁটে এসেছিল, অর্থাৎ প্রায় 10 থেকে 12 ফিট দূরে ছিল, সে মেয়েটা ঠিক আবার সেভাবে পিছন দিকে হেঁটে সেই জায়গায় যেয়ে দাঁড়ালো। মানে ততক্ষণে সে বুঝলো যে না, আমি তার ইচ্ছায় রাজি নই বা আমি তার ইশারায় রাজি নই। এরকম একটা পরিস্থিতিতে আমার একটা উপলব্ধি হলো যে এই মেয়েরা, এরা এদের জীবনের তাগিদে বা যে কারণেই হোক এরা একটা খারাপ পথে আছে। সেই খারাপ পথে থেকেও মানুষের প্রতি সম্মানবোধ, মর্যাদাবোধ এবং স্বাধীনতা বোধটা তীব্র। সে চাইলেই কিন্তু আমাকে জোর করতে পারত, কিন্তু সেটা সে করেনি। সে যখনই দেখেছে যে না, আমার সম্মতি নাই, তখন সে আস্তে করে আবার তার পেছনে তার জায়গায় সরে গেছে। তো এরপরে আমি আসলাম এবং আমার ভাইরাকে বলতে বলতে আসছিলাম যে দেখো, এদের গায়ে শর্ট পোশাক, এরা কাজ করছে অসামাজিক কাজ, অবৈধ কাজ, অবৈধ বলতে মনস্তাত্ত্বিক অবৈধ, তাদের সমাজের জন্য অবৈধ না। তো তারপরেও দেখো সে আমার প্রতি সম্মান দেখিয়েছে, আমার ইচ্ছার প্রতি সে সম্মান দেখিয়েছে। তো এইটা হচ্ছে স্বাধীনতা। এই স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা চলে না। এই নিউজিল্যান্ডে আমি আছি, এখানে নারী গাড়ি চালাচ্ছে, বড় বড় লরি ট্রাক সেগুলো চালাচ্ছে, তারা ফ্যাক্টরিতে কাজ করছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছে, আমাদের দেশের মতোই ব্যাংক, বিভিন্ন অফিস আদালতে কাজ করছে, রাস্তাঘাটে কাজ করছে, এবং প্রত্যেকেরই সমান মর্যাদা। এবং এখানে কোনো ইফটিজিং নাই, কেউ কারোর উপর জোর জবরদস্তি নাই, যৌন হয়রানি নাই। এবং যৌন হয়রানি নাই যদি কেউ করে থাকে, তার কিন্তু বিশাল অঙ্কের জরিমানা দিতে হবে এবং জেল খাটতে হবে। তো এই আইন করা, যার জন্য মানুষ এই আইনের প্রতি অভ্যস্ত। এই যে আমি গাড়ি চালাচ্ছি, যত ফাঁকা রোডই থাকুক 100 কিলো স্পিডের বেশি এই রোডে চালানো যাবে না। আবার এই যে দেখুন ডান পাশের রোডটা পারতপক্ষে মানুষ ফাঁকাই রাখে, যখন তার কোনো গাড়ি ওভারটেক করার লাগে তখন সে ডান পাশ দিয়ে যেয়ে ওভারটেক করে আবার বামে চলে আসে। তো ম্যাক্সিমাম গাড়ি এই যে বামে চলে, আমি এখন বামে চলছি, আমার 100 কিলো স্পিডে চলছে। আমার সামনে যদি কোনো স্লো গাড়ি থাকে তখন আমি ডান পাশ দিয়ে আগে যাব, কিন্তু এমন নয় যে আমি ওভার স্পিড করে আমি ডান পাশ দিয়ে আগে চলে যাব। আর সিগন্যালে তো অবশ্যই দাঁড়াতে হবে। তো প্রত্যেকেই এইভাবে এই নিয়ম মেনে চলে, যার জন্য এখানে শান্তি বিরাজ করে। দেখুন এত এত শত শত গাড়ি চলে, কেউ কখনো একটা হর্ন দেয় না, হর্ন দেবার প্রয়োজন হয় না, কারণ কেউ তো আইন ভঙ্গ করে আগে যাচ্ছে না। আমি যদি ডানে যেতে চাই, আমাকে মিনিমাম 3 সেকেন্ড আগে সিগন্যাল দিতে হবে। এই 3 সেকেন্ডে পিছনের গাড়িটা বুঝতে পারবে যে আমি ডানে যাব, সে আমাকে সুযোগ দেবে। তো এইভাবে এখানে প্রত্যেকটা জিনিস নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে এবং স্বাধীনতার মধ্যে দিয়ে চলে। তবে স্বাধীনতা মানে এই নয় যে আপনি যা খুশি তাই করবেন। স্বাধীনতা তারও একটা নিয়ন্ত্রণ আছে নির্দিষ্ট নিয়মের মধ্যে। এই জন্য কোনো এক দার্শনিক বলেছিলেন যে শতভাগ স্বাধীনতা কাম্য নয়, শতভাগ স্বাধীনতা সম্ভব নয়। অর্থাৎ আপনাকে যদি শতভাগ স্বাধীনতা দেওয়া হয় যে আপনি যা খুশি তাই করবেন, তখন আপনি যা খুশি তাই করবেন অন্যের জন্য ক্ষতিকর হবে। আবার অন্যের জন্য ক্ষতিকর কাজ করে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, নিজেও কিন্তু তখন শান্তিতে থাকতে পারবেন না। এ কারণেই তিনি বলেছেন যে চূড়ান্ত স্বাধীনতা, শতভাগ স্বাধীনতা, এটা সম্ভব নয়, কাম্যও নয়। আপনি আশাও করেন না শতভাগ স্বাধীনতা আমাকে দেওয়া হোক। তো আপনি স্বাধীনতা ভোগ করবেন সততার মধ্যে দিয়ে, নৈতিকতার মধ্যে দিয়ে, আদর্শের মধ্যে দিয়ে, অন্যের ক্ষতি না হয় সেটার মধ্যে দিয়ে, অর্থাৎ অন্যের কল্যাণকর হয়, নিজেরও কল্যাণ হয়, এমন কিছুর মধ্যে দিয়েই আপনি স্বাধীনতা ভোগ করবেন। তো সেই বিষয়গুলো আমরা অনেকেই সেভাবে চিন্তা করি না। আমরা এই যে একটা মানুষকে হুট করে অপবাদ দিয়ে দিই, বিশেষ করে আমার ভিডিও দেখে আমাকে যারা বলছেন কাফের, কাফের কেন বলছেন তার কাছে কিন্তু সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা নাই। কারণ আমার মনে হয় না যে কাফেরের মতো কোনো কথাবার্তা বা কোনো কাজ আচরণ আমি করেছি আমার ভিডিওতে। আমি কোরআনের রেফারেন্স দেই, এবং কোরআনের রেফারেন্স দেওয়া কি কাফের? আমাকে বলছেন ভণ্ড। ভণ্ড কাকে বলে সেই সংজ্ঞাই তো আপনাদের জানা নাই। আমাকে বলছেন নাস্তিক। নাস্তিকতার অর্থ কি সেটা বুঝেন? আমি যদিও এটা একটা পোস্ট দিয়েছি, ভালো করে পড়বেন। তারপর হচ্ছে আমাকে বলছেন ইহুদিদের দালাল। ইহুদিদের দালাল কাকে বলে? ইহুদিদের দালাল হচ্ছে সেই যে কোরআন হাদিসের বাইরে যে, আল্লাহর নীতির বাইরে যে এই পশ্চিমাদের নীতি প্রয়োগ করে, ইহুদিদের নীতি প্রয়োগ করে। তো ইহুদিদের নীতি প্রয়োগ তো শুরু হয়েছে সেই কারবালার যুদ্ধের পর থেকে, সেই মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ান এদের সময় থেকে ইহুদিদের নীতি প্রয়োগ হয়েছে। সেই নীতি আজও চলছে। আপনারা যে নামাজ পড়েন, এই নামাজ তো কোরআনের নামাজ না, এটা মুয়াবিয়ার নামাজ, এটা ইয়াজিদের নামাজ। এই নামাজ আপনারা পড়ছেন এবং ব্যাখ্যা দেন কোরআনের নামে, ব্যাখ্যা দেন নবীর নামে। যে নবী কি তাহলে পড়ে নাই? তাহলে শব্দটা আসবে কেন? নবী পড়েছে কি পড়ে নাই সেটা কোরআনেই আছে। কোরআনে সালাতের অনুবাদ করেছেন প্রার্থনা, সালাতের অনুবাদ করেছেন করুণা, সালাতের অনুবাদ করেছেন দোয়া। দোয়া তো আরবি শব্দ, তো সালাতের অনুবাদ দোয়া কিভাবে হয়? সালাতের অনুবাদ করা ওই করুণা কিভাবে হয়? করুণা শব্দের আরবি কি আল্লাহ জানতেন না? আবার মসজিদের অনুবাদ করেছেন সালাত। মসজিদের অনুবাদ কি সালাত? আল্লাহ কি মসজিদ সালাতের শব্দটা তখন ভুলে গিয়েছিলেন যখন আল্লাহ বললেন যে তোমরা যখন মসজিদে যাবে তখন সাজসজ্জা করো? ওই মসজিদের জায়গায় আপনারা লাগিয়ে দিয়েছেন তোমরা যখন নামাজে যাবে, দাঁড়াবে বা সালাত পড়বে তখন সাজসজ্জা করো। কত ভয়ঙ্কর কথা! মসজিদের অনুবাদ করে দিয়েছেন সালাত, ভোরের কোরআনকে অনুবাদ করেছেন ফজরের নামাজ। আর কত বলবো? এইভাবে আপনারা সালাতকে মন গড়া ব্যাখ্যা দিয়ে নবীন নামে চালিয়ে দিয়ে আপনারা বানিয়ে দিয়েছেন। আবার কেউ কেউ বলছেন কোরআনের দোহাই দিয়ে হাদিসকে অস্বীকার করে, মানে কোরআনের দোহাই দেই, কোরআনটা হচ্ছে দোহাই দেওয়ার বিষয় আর হাদিসটা হচ্ছে এখানে মুখ্য বিষয়। যদিও আমি ব্যাখ্যা করেছি হাদিস কোরআনের কথাকেই আল্লাহ হাদিস বলেছেন। আপনারা হাদিস বলতে বুঝেন এই টোকানো হাদিস, অর্থাৎ বুখারী সাহেব টোকাইছে, তারপরে মুসলিম সাহেব টোকাইছে, আবু দাউদ, আবু নাসাই, তিরমিজি, ইনারা টুকায়ে টুকায়ে যে সমস্ত হাদিস বানাইছে, এইগুলোকে আপনারা মনে করেন হাদিস। আর আল্লাহ বলেছেন, আমার কোরআনই একমাত্র হাদিস। আমার এই হাদিসের বাইরে তোমরা আর কোন হাদিসকে গ্রহণ করবে? আমার কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আমার এই কোরআন কি তোমাদের জন্য সহজ বোধগম্য নয়? তোমরা কি চিন্তা ভাবনা করবে না? নাকি তোমাদের অন্তর তালা মারা? আমার কোরআনের বাইরে নবীরও যাওয়ার ক্ষমতা নাই। যদি যেত তাহলে আমি তার ধমনী কেটে দিতাম। আমার কোরআনের বাইরে কেউ কোনো বিধান দিতে পারে না। যারা আমার কোরআন ব্যতি রেখে অন্য কোনো বিধান দিয়ে ফয়সালা দেয় তারা কাফের। এই সমস্ত কথার পরেও আপনারা বুঝতে পারেন না যে কোরআন কি জিনিস। আবার অনেকে তো আহলে কোরআন নামে গালি পর্যায়ে নিয়ে গেছেন যে আহলে কোরআন মানে পথভ্রষ্ট। অথচ আল্লাহ বলছেন কোরআনের বাইরে যারা মতামত দেয়, ব্যাখ্যা দেয়, ফতোয়া দেয়, তারা পথভ্রষ্ট। তাহলে কারা ইহুদিদের নীতি অনুসরণ করে? এরপরে গণ্ড মূর্খ বলছেন, হ্যাঁ, আপনি আপনার চিন্তা দিয়ে আপনি যে বিচার করেন, যেটুকু বোঝেন সেটুকু দিয়েই তো আমাকে জাজ করবেন। তো সেই দৃষ্টিতে আমি আপনার চোখে গণ্ড মূর্খ, হ্যাঁ, হতেই পারি। কিন্তু এই গণ্ড মূর্খ কথা যারা শুনছে, বুঝছে, মানছে, তারা আশা করি এই অন্ধকার থেকে আলোতে আসবে এবং জীবনে প্রকৃত যে শান্তি, প্রকৃত যে আল্লাহর প্রতি আত্মসমর্পণ এবং আল্লাহর নৈকট্য লাভ, রসুলের নীতি অনুসরণ, রসুলকে মেনে চলা এবং রসুলের কাছে আত্মসমর্পণ করে তার হাতে হাত রেখে বায়াত হওয়া, সেই বিষয়গুলো মানুষ অনুধাবন করতে পারবেন। যারা জ্ঞানী, চিন্তাশীল, তারা ঠিকই এর মধ্য থেকে তথ্য খুঁজে পাবেন। আর যারা চিন্তা করতে চান না, ভাবতে চান না, বাপদাদার রীতি অনুসরণ করতে চান, তাদের জন্য এটা আহম্মকি বা মূর্খতাই। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আবার কথা হবে।